প্রিয় বন্ধুরা, আজকে আপনাদেরকে সংক্ষিপ্ত আকারে দেখানোর চেষ্টা করব কুষ্টিয়ার জনপ্রিয় রোজ হলিডে পার্কটি। এই পার্কটির অবস্থান হচ্ছে কুষ্টিয়া শহরের বাইপাস এলাকায়।
এই রোজ হলিডে পার্কে।
এ প্রবেশের জন্য জনপ্রতি পঞ্চাশ টাকা মূল্যমানের টিকিট কিনতে হয়। এখানে পঞ্চাশ টাকা খরচা করে পার্কের অভ্যন্তরে প্রবেশের পর সবুজ ঝোপঝাড়ের বেষ্টনীযুক্ত এমন সুন্দর রাস্তা আপনি অবলোকন করতে পারবেন। সুন্দর এই পথে যেতে আরও ভালো লাগবে, সাথে যদি আপনার প্রিয়জন থাকে। সবুজ শ্যামল সুন্দর এই নিরিবিলি পথ ধরে যেতে যেতে আপনি দেখতে পাবেন পাহাড় আর নদী। এই পর্বতের স্ট্রাকচার দেখলে বোঝা যায় যে প্রাচীনকালে এর গা বেয়ে ঝর্ণা ধারা নামত। চঞ্চল ঝর্ণা ধারা না থাকলেও পাহাড়ের তলদেশে আছে ক্ষীণকায় নদী। এ নদী আমাদের পদ্মার মতো বর্ষায় যৌবন থাকে, শুকনোকালে শুকিয়ে যায়। নদীর উপরে আপনি দেখতে পাবেন সেতু। সেতু নদীর সৌন্দর্যকে আরো বহুগুণে বাড়িয়ে দেয়। আরেকটু সামনে গেলে দেখতে পাবেন রেলগাড়ি আর রেল স্টেশন। এখন দেশে অস্থিরতা চলছে, তাই ট্রেন বন্ধ রয়েছে। তারপরে আপনি এখানে দেখতে পাবেন রকেট, যেটি উৎক্ষেপণের জন্য রাখা হয়েছে। রকেট দেখার পরে আপনি এমন সুন্দর রাস্তা দিয়ে আস্তে আস্তে সামনের দিকে এগিয়ে যেতে থাকবেন। যেতে যেতে পথের প্রান্তে বেঞ্চের উপর জিনপরীদের দেখতে পাবেন, কিন্তু তারা আসলে জিনপরি নয়, মানব মানবী প্রেমিক যুগল। এমন সুন্দর পথ পেরিয়ে আপনার চোখে পড়বে সুন্দর একটি রেস্টুরেন্ট। পুকুরের মধ্যে ভাসমান এই রেস্টুরেন্টটি দেখতে অনেক সুন্দর। কুষ্টিয়ার এই রোজ হলিডে পার্কের সৌন্দর্য দেখতে দেখতে যদি আপনার খিদে পেয়ে যায়, তাহলে এখান থেকে আপনি কিঞ্চিত জলযোগ করে নিতে পারেন। জলযোগের পর আপনি এখানে এভাবে দোলনায় বসে দোলও খেতে পারবেন। মোট কথা, এখানকার ছায়া সুনিবিড়, শান্ত নিরিবিলি পরিবেশ অসাধারণ সৌন্দর্যমণ্ডিত।